এনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি। দিলি বলে কাল কাটালি, যাবে তোর ঝাড়ি জুড়ি। গতবার বলেছিলি মেলাতে নিয়ে যাবি, এনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি। দিবি বলে কাল কাটালি, যাবে তোর জারি জুড়ি। শোনো শোনো, এই গানটা আমি আমার জন্য করিনি, এটা হচ্ছে আমাদের ফুলমুন্দি। ফুলমুন্দি অ্যাকচুয়ালি আমাদের ভক্তি কাকুর জন্য করেছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, কেন এই কথাটা বলছি তো নিশ্চয়ই বলবো, তার আগে welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এখন ফুলমন্দির বন্ধু ফুলমন্দিকে 1000 টাকা দিয়েছে, এটা তো তোমরা জানো, কারণ ব্লগিংয়ের মধ্যে সেটা আমাদের ফুলমন্দি জানিয়েছে যে প্রতিজনকে বোনাসে টাকা পাওয়ার পর ভক্তিবাবু হাজার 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 করে সবাইকে টাকা দিয়েছে, আমাদের সেটা টিনু সুন্দরী বলেছে। তো এখন কথা হচ্ছে সেই টাকা নিয়ে কে কী কিনবে সেটাও তো বড় বক্তব্য। তো টিনু আগেই অলরেডি একটা চুড়িদার অর্ডার করেছিল, যেটা এসে গেছে, বললে এইটাই বাপি টাকা দেবে জানতাম, তার জন্য অর্ডার করেছিলাম। কিন্তু ফুলমুন্দি তো এমন কিছু অর্ডার করেনি। ফুলমুন্দি বলেছে আমি আমার তরফ থেকে যেমন পেরেছি তেমন আমার তিন ছেলে মেয়ে, মানে ধানি লঙ্কা, টিনু সুন্দরী আর ওই টিনুর দাদা, এই তিনজনকে আমি ওদের পছন্দ মতো দিয়ে দিয়েছি, ওরা ওদের মতো কিনে নিয়েছে বা আমি কিনে দিয়েছি, যাই হোক হয়েছে, অর্ডার দিয়ে দিয়ে দিয়েছি, আমি আমার দিয়েছি। এবার টিনুর বাপি আবার আলাদা, ঠিক আছে? তো যেহেতু উনি কাজ করেন, নাইটি বিক্রি করেন, তারপরে একটা কোনো সংস্থার সঙ্গে যুক্ত আছে, সেখান থেকে কিছু জিনিসপত্র বিক্রি করেন, আবার হচ্ছে উনি ইউটিউবের পেমেন্ট পান, তাহলে ওনার তো তিনটি জায়গা থেকে ইনকাম আছে, তা উনি তো দিতেই পারেন, অল্প হলেও ইনকাম আছে। তো যাই হোক, এবার উনি দিয়েছেন। এইবার ওনার যে 1000 টাকা, সেই টাকায় উনি কী কিনবেন সেটা তো আমাদের দেখায়নি। তো সেই জন্য আজকের উনি ব্লগে পরিষ্কার জানিয়ে দিলেন যে বন্ধুর টাকা দিয়ে মোটা মোটা শাখা আমাদের বন্ধুর বান্ধবী মানে আমাদের ফুলমুন্দি কিনবে। কারণ হচ্ছে এখন ব্যাপারটা হচ্ছে দেখো একটু ডিটাচমেন্ট হয়েছে তো, তাহলে এখন বশ করবার জন্য আমাদের ভক্তিবাবুকে বশ করবার জন্য আমাদের ফুলমন্দি মোটা মোটা শাখা পড়বে, মোটা মোটা শাখা। যা এখন শাখার দাম, 1000 টাকায় ভালো শাখা হবে বলে মনে হয় না ফুলমুন্দি। আমি জানি না তোমাদের ওখানে কীরকম দাম, তবে এখন মানে ভালো অরিজিনাল মোটা শাখা বেশ ভালো দাম, 1700 1800 এরকম 2000 এরকম দাম। আর এখন ভেরি রিসেন্ট একটা খুব ট্রেন্ডিং উঠেছে, সেটা হচ্ছে যে মোটা মোটা শাখা আর তার ফুলের মধ্যখানে ছোট ছোট সোনালি টিপ, এটা সোনারও পাওয়া যাচ্ছে আর মানে এমনি ইমিটেশনেরও পাওয়া যাচ্ছে, প্রচুর চলছে। আর মোটা পলা মোটা শাখার কদর প্রচুর, ঠিক আছে। সেদিনকে আমি গড়িয়াহাট থেকে কিনতে গিয়ে দুটো পেয়েছি, দুটো পাইনি, মানে দুটো শাখা পেয়েছি, একটা পলা পেয়েছি, যার জন্য আমি নিতে পারলাম না। বেশ সুন্দর দেখতে ছিল, এক একটা 250 টাকা পিস বলছিল প্লাস্টিকের উপরে, কিন্তু সুন্দর সুন্দর এরকম গোল গোল চক্র চক্র আর কি তোমার সোনালি দিয়ে ফুল দিয়ে কাজ করা ছিল, ভালো দেখতে, ঠিক আছে। আর এখন খুব ট্রেন্ডিং মোটা শাখা মোটা পলা, এবং সেগুলোকেই মানুষ হচ্ছে গয়নার আকারে পরছে, ঠিক আছে। তো যাই হোক, এবার ফুলমন্দির ইচ্ছা হয়েছে মোটা শাখা পরার, তো ধানি লঙ্কাকে বলেছে। এইবার তোমাদের মনে হতে পারে হঠাৎ করে মোটা শাখা কেন পরার ইচ্ছা হয়েছে। দেখো তোমরা এটা তো আজকের ডেটে বুঝতে পারছো যে আমাদের ফুলমন্দির সঙ্গে আমাদের ভক্তি কাকুর একটা প্রবলেম হয়েছে, এবং সেটা কিসের জন্য সেটাও আমরা পরিষ্কার বুঝতে পারছি। সেটা হচ্ছে এই যে আমাদের টিনু সুন্দরী আর আমাদের যে টিনু সুন্দরীর ঠাম্মি এইখান থেকে যে অন্য জায়গায় চলে গেল, হ্যাঁ, সেটার কারণটা কিন্তু ফুলমুন্দি। ফুলমুন্দির সঙ্গে টিনুর ঠাম্মার পটে না, যতই মুখ দেখায় যে ট্রেনে তুলে দিতে যাচ্ছি, ট্রেনে গিয়ে চুমু দিয়ে আসছি, একেবারে দুর্দান্ত মিল, এগুলো সব নাটক, শো অফ আমাদের ভিডিওতে দেখানোর জন্য। আলটিমেটলি ফুলমুন্দির সঙ্গে টিনু সুন্দরীর ঠাম্মির কোনোদিনই পটে না, পটে না বলেই কিন্তু ফুলমুন্দি মানে টিনু সুন্দরীর ঠাকুমা হচ্ছে মেয়ের বাড়ি, তারপরে দিল্লিতে যে ওইখানে সেখানে ঘুরে বেড়ায়, ছেলের বাড়িতে বেশি থাকে না। তবে হ্যাঁ, ছেলের বাড়িতে যখন আসে তখন কিন্তু অনেক জিনিসপত্র নিয়ে আসে। তো সেই কদিন আর কি ফুলমুন্দি ভালো বিহেভিয়ার করে। আর ফুলমুন্দির সঙ্গে যে টিনু ঠাম্মার পোষায় না সেটা আমরা বুঝতে পেরেছি, আর তার জন্যই টিনু ঠাম্মা চলে গেছে। এইবার দেখো মা চলে গেছেন আর মেয়েও চলে গেছে, তাহলে সেই জায়গায় বাবার তো একটা রাগ হবেই, আর রাগ অভিমান হয়েছে, সেই জন্য সেই থেকে ফুলমুন্দির সঙ্গে আমাদের ভক্তি কাকুর একটা ক্ল্যাশ বেঁধেছে, ঠিক আছে। আর সেই জন্যই ভক্তি কাকু বাড়ির দিকে আর আসে না। স্বাভাবিক ব্যাপার, আমার মা থাকতে পারছে না, আমার মেয়ে থাকতে পারছে না, তুমি এমন কাণ্ড করছো, তাহলে স্বাভাবিক একটু অশান্তি তো হবে। আর ওই জন্যই ভক্তি কাকু ওই ইয়ে দিয়েছিল তোমার স্ট্যাটাস যে শাশুড়ি হচ্ছে মানে বৌমার জ্বালায় আর কি বিতাড়িত হয়, বৃদ্ধাশ্রমে তার জায়গা হয়। তো এখানে বৃদ্ধাশ্রম নয়, তবে শাশুড়ির সঙ্গে যে মানে বৌমার অত্যাচারেই যে শাশুড়ি বেরিয়ে গেছে এটা প্রমাণ। আচ্ছা বাই the way, ওখানে একটা জায়গায় কিন্তু এটাও বলেছে যে কোনো বৌমা কোনো শাশুড়ির অত্যাচারে বার হয় না। কথাটা কি পুরোপুরি সত্যি বক্তৃতা? মানে অনেক বৌমা আছে না বা মানে শ্বশুরবাড়িতে অত্যাচারিত হয়, নাকি তুমি এটা স্পেশালি তোমার মেয়ের জন্য বললে যে তোমার মেয়ে আলটিমেটলি তোমার মেয়ে শ্বশুরবাড়িতে সেই লেভেলে অত্যাচারিত হয়নি, যার জন্য তুমি এই কথাটা বললে? কারণ আমরা জানি যে এই যে মেয়েদের যে 498 কেসটা কেন হয়েছে, তার কারণ হচ্ছে মেয়েরা কিন্তু, অনেক মেয়েরা তার শ্বশুরবাড়িতে কিন্তু নির্যাতিত অবহেলিত হয়, এটা সত্যি। আর সেই জন্যই কিন্তু মেয়েদের পরে এরকম একটা কেস হয়েছে। কিন্তু এইটার আবার মিসইউজ করছে বহু মেয়ে, এটাও শোনা গেছে যে বহু মেয়ে এই যে এই মানে 498 কেসটা এ যেটা সেটা আর কি মিসইউজ করে। তা তোমার মেয়ে কি সেটা মিসইউজ করেছিল? কারণ তুমি বলছো যে কোনো বৌমা শাশুড়ির জ্বালায় ঘর ছেড়ে বেরিয়ে যায় না, কিন্তু শাশুড়ি বৌমার জ্বালায় বৃদ্ধাশ্রমের জায়গা হয়, এটা তুমি স্ট্যাটাস দিয়েছো। তাহলে সেই জায়গায় দেখো তোমার বউ, তোমার মেয়ে কিন্তু কোনো কারোর বৌমা ছিল এবং তার বক্তব্য ছিল আমার শ্বশুরবাড়ি থেকে নির্যাতিত, আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে বের করে দিয়েছে। তাহলে কথাটা কি সত্যি না মিথ্যা? হ্যাঁ, কারণ তুমি বলছো কোনো বৌমা শ্বশুরবাড়ি থেকে নির্যাতিত হয় না, তাহলে তুমি কি তোমার মেয়ের কথাটাই বলছো এখানে? কারণ সবার দায় তো তুমি নিয়ে রাখোনি। তাহলে তুমি এরম ধরনের একটা পোস্ট করলে, তাতে কিন্তু এটা মনে হলো যে তোমার মেয়ে তার মানে সেই অর্থে তার শ্বশুরবাড়িতে নির্যাতিত হয়নি, তাই তো এটা বোঝাতে চাইলে? যাই না বাবা। এইবার ফুলমুন্দির ব্যাপারে কিন্তু আমাদের ভক্তিবাবুর এটাই বক্তব্য যে ফুলমুন্দি এমনভাবেই মানসিক বা যাই হোক মানে কিছু করে, যার জন্য মানে হচ্ছে ভক্তিবাবুর মা এখানে থাকতে পারে না, বারবার এখান থেকে বেরিয়ে এই বোনের বাড়ি ওই বোনের বাড়ি এখানে ওখানে চলে যায়, তাই না? এটাই আমরা দেখেছি। এইবার টিনুকে উনি সঙ্গে করে নিয়ে গেছে। এর থেকে এটা প্রমাণিত এই যে টিনু আর টিনুর ঠাম্মি যে ওই বাড়ি থেকে বেরিয়ে অন্য মানে দিল্লির মতো শহরে নিজেদের আর কি বাসস্থান করবার চেষ্টা করছে, তার প্রধান কারণ এই ফুলমুন্দির সঙ্গে অশান্তি। ফুলমুন্দির সঙ্গে টিনুর এবং ফুলমুন্দির সঙ্গে টিনুর ঠাম্মির দুজনের অশান্তি হয়েছে, আর সেই অশান্তির ফলেই তারা বেরিয়ে চলে গেছে। তবে তোমরা এই জায়গায় ধানি লঙ্কাকে কিন্তু কম ভেবো না। ফুলমন্দির এই অশান্তির কারণও কিন্তু ধানি লঙ্কা, কারণ ধানি লঙ্কা কিন্তু এটা বোঝা যায় যে টিনুকে একটু হিংসে করে, কারণ স্বাভাবিক ব্যাপার যে টিনু মানে শ্বশুরবাড়ি থেকে এখানে এসেছে, ও টাকা পয়সা দিচ্ছে বলে ওকে কাজ কম করতে হয়, তারপরে ওকে সবাই তোয়া তোয়া করে, তো সেটা তো ওর খারাপ লাগে না, তো এই জন্যে। আর নেই ঘর দেখবে বেশি অন্যরকম হয়, তো ও তো একেবারে ওই জায়গা থেকে উঠে এসেছে, তো ও দেখছে এ তো যখন তখন পয়সা খরচা করছে, এই খাচ্ছে ওই খাচ্ছে, আমাদেরকেও খাওয়াচ্ছে, কিন্তু তাহলেও সেই ফ্লেক্সিবিলিটি রয়েছে, আমার তো সেরকম নেই, তো সেই জন্য একটা তো অভিমান আছে। তো আমার যেটা মনে হয় যে এই সব জিনিস ছোটোখাটো জিনিস নিয়ে এ নিয়ে একটা অশান্তি ছিল। আর এটাও তো তোমরা শুনেছো যে ফুলমুন্দি এটাও বলেছে মানে ওর মানে মেয়ে বৌমা আর যদি ছেলের মুখ তার মেয়ের ব্লগিংয়ে দেখানো হয় তাহলে তার জন্য পয়সা পে করতে হবে। তার মানে বুঝতে পারছো, মানে মেয়ের টাকাটা টাকা নয়, কিন্তু ছেলে ছেলের বউয়ের কোনো কিছুই ওনার মানে এ হয় না। তো এত যদি ছেলে আর ছেলের বউয়ের ভক্ত হয় ফুলমুন্দি, তাহলে স্বাভাবিক ভক্তি কাকুর সঙ্গে তার সম্পর্কটা একটু খারাপ হবে। আমি একটা কথা সবাইকে বলি, দেখো বিয়ের পর না যদি সন্তান সন্তান করা ভালো, কিন্তু স্বামীকে ডিপ্রাইভ করে যদি সন্তান সন্তান করো তাহলে সেই মহিলার কপালে কিন্তু অশেষ দুঃখ আছে, এটা কিন্তু জেনে রেখো।
অবশ্যই সন্তানকে ভালোবাসা উচিত, সন্তানের ঊর্ধ্বে কেউ হয় না, সব মানছি, কিন্তু সন্তান সন্তানের জায়গায় একটা লিমিটে, সন্তান স্বামীর থেকে উপর পজিশানে দিলে কিন্তু খুব মুশকিল। কারণ যার জন্য তুমি সন্তানটা প্রাপ্য হয়েছে, হ্যাঁ, তো সেখানে এটা স্বামীর ক্ষেত্রে আর স্ত্রীর ক্ষেত্রে দুজনের ক্ষেত্রেই বলছি, এখানে যেহেতু স্বামীর কথা হচ্ছে তাই, তো সেখানে সন্তানকে প্রায়োরিটি গিয়ে যদি তুমি স্বামীকে ডিপ্রাইভ করো তাহলে খুব মুশকিল। আর সেটাই হয়েছে। আর সেই জন্য ফুলমন্দিকে বোঝানোর জন্য ভক্তিবাবু একেবারেই বাড়িমুখো হয়নি, ঠিক আছে। আর এই মেয়ে আর ঠাম্মি আসার পরে ও বাড়িমুখো হয়েছে, এবং সেটাও আমার যতদূর মনে হয় টিনু বলে বলেই বাড়িমুখো করিয়েছে। কারণ আমরা জানি টিনু যখন চলে গেল প্রথম তোমার ভিডিও কলিং করেছিল, সেই সময় কিন্তু আমরা দেখেছিলাম ভক্তি কাকু কথা বলছে, এই করছে, ওইটুকুনি দেখেছি। তারপর থেকে ভক্তি কাকুকে একদম দেখা যায়নি, মানে ভক্তি কাকু ব্যাপারটাকে নিতেই পারেনি। আর তারপরে নিশ্চয়ই ফুলমন্দি যে বলেছে, অনেকবার ফোন টোন করেছে আসার জন্য, কিন্তু ভক্তি কাকুকে আসতেও দেখিনি, কিছু করতেও দেখিনি। এইবার টিনুকে এসে ব্যাপারটা সলভ করতে হলো। বাই the way, একটা জিনিস কি তোমরা দেখলে, আমাদের ফুলমন্দি ইচ্ছাকৃত নাকি ভুলবশত বলেছে আমি জানি না, বলছে কালে আজ তো টিনু আসবে, সঙ্গে আমার শাশুড়িও আসতে পারে, মানে টিনু ঠাম্মি আসবে, তারপরে বলছে আজও টিনুর সঙ্গেও আসতে পারে, থেকেও যেতে পারে, এরকম বলছে, তাই না? মানে এদিকে আমরা কিন্তু জানি যে টিনুর ঠাম্মি ওই মেয়ের বাড়ি এখন গেছে, মানে বেশ কয়েকদিন থাকবে, আসবে না, এখানে আসবে না পুজোর সময়। টিনু চলে আসবে তার মা বাড়ি থেকে, কারণ তার প্রমোশনাল ভিডিও শ্যুট আছে বলে দিয়েছে সে। এবং ঠাম্মি যে ওই মেয়ের বাড়ি থাকবে, থাকবার জন্যই গেছে, এখানে পটে না বলে, সেটা কিন্তু পরিষ্কার আমরা বুঝতে পেরেছি। কিন্তু আমাদের ফুলমন্দি এটা আমাদের বোঝানোর চেষ্টা করছে যে এরকম কোনো ব্যাপার নেই, আমাদের ঠাম্মি মানে গেছে ঘুরতে মেয়ের বাড়ি, কিন্তু আবার এখানে চলে আসবে। এবার তারপরে যদি না আসে তাহলে হয়তো বলবে যে এই জন্য আসেনি, কিন্তু আলটিমেটলি না, ফুলমন্দিও জানে যে তার অশান্তির কারণে এবং তার সঙ্গে ঝামেলার জন্যই কিন্তু ঠাকুমা গয়ংগচ্ছ হয়েছে, কিন্তু সেটা তো ভিউয়ার্সদের সামনে একটু নাটক করতে হবে। আর তার জন্য ফুলমন্দি আমাদেরকে বলছে যে জানি না ঠাম্মি আসবে কি না, টিনু তো আজকের এসে যাবে, তো জানে না উনি, ফোনে কথা হয়নি, কিচ্ছু জানেন না উনি। নাটক কেন করেন আপনি? এত নাটক কিসের? এত নাটক কিসের যে মানে আজ আসবে কি পরে আসবে টিনার সাথে, এর মানেটা কি? আপনি জানেন না যে আপনার শাশুড়ি কিসের জন্য মেয়ের বাড়ি চলে গেল এত তাড়াতাড়ি পুজোর সময়? এবং আপনি এটা জানেন না যে এই মুহূর্তে আপনার শুধু মেয়েই একা আসবে, আপনার শাশুড়ি ওখানেই থাকবে? সব আপনি জানেন। লোকের চোখে না ধুলো ঝোঁকবার চেষ্টা করছেন, কিন্তু অতটা স্মার্ট বা চালাক আপনারা কেউ নয়। কুটনি বুদ্ধিতে ভরা আপনাদের মানসিকতা, কিন্তু আপনারা এত স্মার্ট গেম খেলবেন না। পরিষ্কার বোঝা যাচ্ছে আপনার জ্বালায় জর্জরিত হয়ে ঠাম্মি আপনাকে সহ্যই করতে পারে না, কেটে পড়েছে, ঠিক আছে? এবার বলতে পারেন কেন এসেছে? ওই যে কিছু না কিছু এমার্জেন্সি কারণবশত টিনুকে আসতে হয়েছে, তো টিনু আর ঠাম্মি দুজনে ওই জন্য এসেছে, এটা তো স্বাভাবিক। এখন তো টিনুর দায়িত্বে ঠাম্মি, ঠাম্মি তো আর এখন একা নয়, ঠাম্মি পুরোপুরি টিনুর দায়িত্বে। তাহলে বুঝতে পারছো তো এই মুহূর্তে এবার ঠাম্মি হচ্ছে তো একা থাকতে পারবে না ওখানে, তাই টিনু আর ঠাম্মি দুজনে এসেছে। কিন্তু আপনাকে পছন্দ করে না, ছেলে চলে গেছে, উনিও মেয়ের বাড়ি চলে গেছেন, বুঝতে পেরেছেন তো? আমরা সবটা বুঝি। আচ্ছা ঠিক আছে, বাই the way rasgulla দেখানো হলো, বললো টিনুর বাপি নিয়ে এসেছে, অনেক মিষ্টি নিয়ে এসেছিলো, সেই জন্য। হ্যাঁ, টিনু ঠাম্মি দুজনেই মিষ্টি খেতে ভালোবাসে, ওদের বাড়িটা একটু মিষ্টি ভক্ত, তার জন্য নিয়ে এসেছে। আচ্ছা, ওদের একটা জিনিস আমি লক্ষ্য করেছি, সেটা হচ্ছে ওরা টিফিন আর চা একসাথে খায়। তো টিফিন চা একসঙ্গে খায়, পাউরুটি কলা খাচ্ছে তার সঙ্গে চা, পাউরুটি মিষ্টি খাচ্ছে তার সঙ্গে চা, কীরকম হিসেবটা? চাটা আগে খেয়ে নিই বিস্কুট ফিস্কুট দিয়ে, তারপরে কিছুক্ষণ পর আমরা কোনো টিফিন করি, তাহলে তো অসুবিধা হয় না। চায়ের সঙ্গে ওই পাউরুটি কলা বা পাউরুটি মানে তোমার কি বলে মিষ্টি খেলে সেটা কখনো হজম হয়? অনেক কিছু ডাইজেস্টিভ প্রবলেম হবে, তাই না? কি জানি ওদের কি সিস্টেম বুঝি না। যাই হোক, এবার বলছে আবার নতুন আর কি সব আত্মীয় স্বজন আসবে, তার জন্য ঘরে কি লাগাতে হবে? দরজা লাগাতে হবে। দরজা কি ওদের খোলা ছিল? আমি এটা জানি না কিসের জন্য বললো দরজা লাগাতে হবে। আর কে লাগাবে? ওদের মানে আর কি নিজেদেরই লোকজন আর কি দরজাটা লাগাবে, ওই জন্যে। আর চারিদিকে নানা রকম হয়ে আছে, সেগুলো গোছাগুছি করতে হবে, তার জন্য দরজাটা লাগাতে হবে। কারা আসবে আমি সেটা বুঝতে পারছি না। তাদের জন্য দরজা লাগাতে কেন? এতদিন ওদের দরজা লাগানো ছিল না, আমি সেটা বুঝতে, মানে উপরে ঘরে দরজা লাগানো ছিল না, কোথায় দরজা লাগানোর কথা বলছে আমি সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, দরজা লাগানোর কথা বলছে, সেটা শুনলাম, এর মধ্যেই লাগাতে হবে কারণ লোকজন আসবে। কারা আসবে আমরা জানি না। ওরা যেহেতু লোকজন আসবে লোকজন আসবে বলছে, অনেকে বলছে যে ধানি লঙ্কার বাপের বাড়ির লোকেরা আসবে, কিন্তু সেটা তো ওরা তো আগেও এসেছে, তো ওরা রিলেটিভ আসবে রিলেটিভ আসবে বলে নাচানাচি করছে। আমার মনে হচ্ছে না, ওই যে কী যেন বলে রাজু ভাইয়া ফাইয়া মনে হয় ওরা, ওদের ফ্যামিলির লোকজন মনে হয় আসবে মনে হচ্ছে, এখন জানি না, সেটা হতে পারে, হ্যাঁ বলতে পারছি না। আর দেখা যাক তাহলে কি হয় না হয়। আর ফুলমন্দির ব্লগিং মানেই কিন্তু তোমাকে ওই আকাশ বাতাস ফুল ছাদ এগুলো দেখতে হবে, তারপর অন্য কিছু। যাই হোক, আর হাতটাও এখন মানে ঠিকঠাক হয়ে গেছে ফুলমন্দির, যে ওই জন্যই শাখা পড়বে। হাতটা খারাপ ছিল বলেই শাখা পলা ওইসবগুলো খুলে রাখতে হয়েছে, তো শাখা পলা পড়বে এবার যা বুঝতে পারছি। তারপরে আবার বলছে যে আমাকে এই হার পরতে হবে, গলায় বিচ্ছিরি দেখতে লাগছে, কানে দুল পরতে হবে। মানে এতদিন ইচ্ছা করে গলায় হার কানে দুল এসবগুলো পরেনি, দুঃখী দুঃখী মানে রুগ্নি রুগ্নি ভাব নিয়ে ঘুরছিল আর কি। অ্যাকচুয়ালি মনের দুঃখ হলে সাজতে গুজতে ইচ্ছা করে না, তো ওই জন্য মনের দুঃখে সাজছিল না গুজছিল না। এখন মনে একটুখানি ফুর্তি জেগেছে, 1000 টাকা ভক্তি কাকু দিয়েছে, ভক্তি কাকু বাড়ি এসেছে, ওই জন্য ওই পয়সায় শাখা পড়বে, প্লাস হচ্ছে মানে যে হাড় খুলে রেখেছে দুল খুলে রেখেছে সেগুলো পড়বে। এটা তো সত্যি, সধবা মানুষরা মানে বিয়ে হয়ে যাওয়ার পর গলায় যদি একটা হার, সে যে কোনো জিনিসের হার আর কানে একটা দুল পরতে শুরু করে কন্টিনিউ, আর তারপরে সেগুলো না পরে, তাহলে কিন্তু দেখতে খুব বাজে লাগে। যারা পরে না প্রতিদিন তাদের ব্যাপারটা নেই, কিন্তু যারা প্রতিদিন পরে তাদের যদি না পরো দেখতে খুবই বাজে লাগে, যেন মনে হচ্ছে রুগী বাড়ি, অসুস্থ বাড়ি বা কোনো প্রবলেম হয়েছে এরকম বাড়ি, মানে সুখী নয় এরকম মনে হয়। তো যাই হোক, উনি ওগুলো পরবে, ওনাকেও দেখতে খুব বাজে লাগছিলো, উনি বুঝতে পেরেছেন, এবার ঠিক করে পরবেন। আচ্ছা, বাই the way, এবার ওনার থাম্বনেলে একটা ফটো দেখলাম যেখানে একটা পুরো কান পড়া, ওনার মানে দুল হিসেবে কান পড়া, সেই অবস্থায় থাম্বনেল দিয়েছে। তো ওটা কি কোনো বিয়েবাড়িতে যাওয়ার জন্য কিনেছিলেন সেটা আপনি গলিয়ে ইচ্ছা করে থাম্বনেল দিয়েছেন, না কোথাও গিয়েছিলেন সেটা? আমি তো দেখলাম যে বিনা সাজে হঠাৎ করে কানের দুল, মানে আপনি কি মানে কোথাও যাবেন বলে কিনেছিলেন সেটাই পরে, যেহেতু কানে দুল পরতে হবে বলেছেন বলে কানে ওই দুলটা পরে দিয়ে মানে ফটোটা তুলে দিয়ে দিয়েছেন। হাস্যস্কর, অতি হাস্যস্কর। ওটা মানে কোনো সাজন গোজন ছাড়া ওরম একটা বড় ঝপাস কান, ভালো লাগছে আপনাকে? রুচি বলে তো কিছু জিনিস নেই, একদম দুনিয়ার হতকুচ্ছিত লাগছে ওইটা পরতে। কেন? ওটা তো সেজে গুজে পরবার জিনিস। হ্যাঁ, আপনি সুন্দর করে সেজেছেন, প্রেজেন্টেবল হয়েছেন, প্লাস ওই দুলটা পরেছেন, নিশ্চয়ই দেখতে ভালো লাগবে। আপনি তা করেননি, কিচ্ছু সাজগোজ নেই, হঠাৎ করে একটা কানে দুল, সেটা নিয়ে আবার থাম্বনেল। মানে ভাবা যায় কত ধরনের যে পাবলিক এখানে ঘোরাঘুরি করছে বলে লাভ নেই। তো যাই হোক, আপনি শাখাটা কিনুন, আমরা দেখি কীরকম শাখা কিনেছেন। আবার এখন পাওয়া যাচ্ছে পলা, তার মধ্যে শাখার মুখ, ওটাও সুন্দর দেখতে লাগছে, ওগুলোও কিনতে পারেন তো, ট্রেন্ডিং ওগুলো। তো যাই হোক, ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। ফুলমন্দির শাখা গল্প আর কি এসে গেল, 1000 টাকার শাখা, বুঝতে পেরেছো? শাখা দিয়ে ইমপ্রেস করবে আমাদের ভক্তি কাকুকে, পরিষ্কার বুঝতে পারছো? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা।